বছর যাবত আছে এটা? আমার মনে হয় ডেটের জায়গায় ওনার স্টিকার মেরে দিয়েছেন।
না স্যার, না স্যার, আমি একটা খুলে দেখাই স্যার, এটার ভিতরে দেওয়া থাকে না স্যার।
ডেট থাকবে না লিপস্টিক খোলেন। না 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 না, থাকতে হবে, রাইট, ডেট থাকতে হবে। না, আপনাদের কার্যক্রম সন্দেহজনক। ডেট থাকবে না, এটা হতে পারে না।
ভোক্তা অধিকার আইন অনুযায়ী এটা এক বছরের কারাদণ্ড সহ পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ড হতে পারে।
এই রে চক বাজারে পাওয়া যায়, তাই না?
সবখানে ভাই, সবখানে আছে তো, সবখানে
এতে নিজেরাই তৈরি করে তো, just made in India, Dubai, মুখ মুখ লিখে দেবো।
নিজেরা মানে স্যার করতে চেষ্টা করি।
আপনি বোঝেন কি হবে নিজেরা করে না।
এটা এতদিনের ব্যবসা করে একটা অভিজ্ঞতা থেকে বলতেছি।
অভিজ্ঞতা থেকে আমরা বলছি যে পাওয়া যায় না চক বাজারে এমন কোনো প্রোডাক্ট নেই।
আচ্ছা
এটা আসলে না করলেন বোঝাই তো মুশকিল।
না, এটা আমার বেশি ওই রকম মানুষের কাছ থেকে লই, যাতে ব্যস্ত না থাকে।
কোন মানুষের কাছে ক্যাশ মেমো দেখান?
না, এটা দিয়ে আমার নাই ক্যাশ
ক্যাশ মেমো যদি না থাকে আমি বুঝবো কি হবে জেনুইন। তাকে আমি জিজ্ঞেস করতে পারতাম যে আপনি কোথায় পেয়েছেন,
নাই, যেটা সত্য কথা।
দাম এটা কত,
এটা দুশো পঞ্চাশ টাকা।
মেয়াদ টেয়াদ লেখা ছিল উঠে ফেলেছে, কিছু ঠিক নেই,
আর পুরা মার্কেটে স্যার এইভাবে স্যার
যেটা হাত দিই সেটাই ঠিক নেই। তাহলে ঠিক
কিছু আছে কিছু নাই স্যার। তো আগে তো অনেকবার মাল হতো না,
আগের চেয়ে
এই এই জিনিসটা কি বলেন তো?
এটাই সেন্টার ট্যাবলেট।
ট্যাবলেট না? আপনি কি ফার্মেসি নাকি?
না না
এটা এখানে থাকবে কেন?
এটা আবার এখন লোক অর্ডার দিচ্ছিল, আনছিলাম ওই
হুম, এগুলো তো ওষুধ, এগুলো তো আপনার ফার্মেসি ছাড়া বিক্রি করা যাবে না এগুলো।
ওষুধ বিক্রি করেন?
না, একটা সেন্টার স্যার আনতে দিচ্ছিল, ভিটামিন আছে আর নাই একটা। এটা ওই আনতে দিচ্ছিল তো বাড়িতে, ওই আগে আনা হয়েছে।
কোন দেশ থেকে নিয়ে এসছেন?
এটা থাইল্যান্ডে আছে।
ইম্পোর্টার তথ্য নেই।
কত রেখেছেন দাম? পাঁচ হাজার একশো দশ টাকা আছে মনে হয়, নেই, অল্প একটু আছে।
না স্যার, এগুলো ইনশাল্লাহ ওরকম নাই। না, এগুলো আমরা চেক করে রাখি। আপনারা ইনশাল্লাহ এগুলো চেক করার চেষ্টা করি, সবসময় চেক করেই রাখি স্যার। আর কালার কসমেটিক্স বিশেষ করে ওটা খুলে দেওয়াই থাকে না, বুঝছেন? যেগুলো ইম্পোর্টে যেগুলো ইম্পোর্টে আসে ওগুলো হয়তো দেওয়া থাকে।
এই দেওয়া থাকে, দেওয়া থাকে বাইরের গুলো তো
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেওয়া থাকে। সব করেছে আমরা হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ চেষ্টা করি।
এটা বের করতে, এগুলো এই দুটাই বের করে, এটা এটাও, হ্যাঁ ওটাও, না না না, হ্যাঁ আমাকে দেন, আমাকে দেন।
এটা হুম হুম অবশ্যই।
দেখে অনেক পুরাতন মনে হচ্ছে স্টিকারটা,
না, এই- এই বারকোড অনেক সময় কালো হয়ে যায়, কাগজ ওই দরকার দরকার কাগজ কালো হয়ে যায়
তাই তো, ডেট কোথায় লেখা আছে যেন?
স্যার। এটা এটা দেওয়া থাকে না, কিন্তু এটা দেওয়া থাকে।
ডেট নেই কেন দেখান, বলেন
কি আজীবন নেওয়া দেখবেন?
না না না, এগুলো চলে যায়, এগুলো
কারণ কি? মানে কি এটা, কি এটা জিনিসটা কি? লিপস্টিকের মেয়াদ থাকবে না?
স্যার যেগুলো ইম্পোর্ট আসে, যেমন এই যে এটা ইম্পোর্ট আসছে, এটা বিএসটি ডেট দেওয়াই আছে।
শুনেন, এই আজীবন তো ব্যবহার করতে পারবেন না, ব্যবহার করতে
না না, আজীবন না তো স্যার, এগুলো ইনশাল্লাহ চলে যায় স্যার, থাকে না।
চলে যায়। কত বছর যাবত আছে এটা?
এই যে
তো
ডেট ছাড়া কিছু রাখবো না, যেটা স্যার কয় এটা করতে হবে, যেটা করে দেখে রাখো, তারপর আমরা ঠিক হয়ে যাবে।
জি হ্যাঁ,
স্যার যেটা বলে এটা শুনে রাখো, ওইভাবে ডেট ছাড়া একটা রাখবো না।
এগুলো
আমার মনে হয় ডেটের জায়গায় ওনার স্টিকার মেরে দিয়েছেন।
না স্যার, না স্যার, আমি একটা খুলে দেখাই স্যার, এটার ভিতরে
ডেট থাকবে না লিপস্টিক খোলেন।
স্যার কিছু থাকে আবার কিছু
দেওয়া থাকে না স্যার।
নো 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 নো, থাকতে হবে,
থাকে, স্যার বলে বেশ বানাই না।
রাইট, ডেট থাকতে হবে। হ্যাঁ,
এটা সেলোফেনটাই খুলে ফেলাই।
যেখানে ডেট ছিল সেখানে স্টিকার মেরে দিয়েছেন, মেয়াদ উত্তীর্ণ হয়েছে হয়তো বা। সন্দেহজনক কার্যক্রম আপনার।
না স্যার,
হ্যাঁ, এই যে দেন, সন্দেহজনক কার্যক্রম, ডেট নেই।
আরেকটা স্যার একটু ইন্ডিকেট করা থাকে যে ওখান থেকে হয়তো ছয় মাস বা বারো মাস, আর এখান তো প্রোডাক্ট ইনশাল্লাহ ওই দুই তিন মাসের বেশি থাকে না।
এ এটা এগুলো আছে, সেগুলো কই? এখানে দেখান তো দেখি কোথায়। এটা তো আপনি দিয়েছেন।
না না, এই যে এটা যারা ইম্পোর্টার, এটা কোম্পানির স্টিকার।
এটা কোম্পানি স্টিকার ইম্পোর্টারের। জি।
হ্যাঁ
এগুলোর তো কোনো দাম টাম কিছু দেওয়া নেই। এগুলো কত করে বিক্রি করেন এগুলো?
আচ্ছা, দাম তো স্যার ট্যাগ এগুলো তিনশো করে পড়ছে
তিনশো। কোথায় লেখা তিনশো?
এই যে ট্যাগ দেওয়া করে যায়, এই যে
স্টিকার পরে আছে।
এত মুশকিল, খোলা যাবে না।
এই যে এগুলো সব
এটা করে যায় কাগজ তো অনেক সময় আঠা নিচে এগুলো করে যায়।
না, আপনাদের কার্যক্রম সন্দেহজনক। ডেট থাকবে না, এটা হতে পারে না।
এরপরে
প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে ডেট থাকবে, লিপ জেল হোক লিপস্টিক হোক।
জি
আচ্ছা, লিপ জেল আপনারা তো ব্যবহার করেন, আমরা ব্যবহার করি শীতের সময়, তাই না?
জি স্যার।
ওখানে মেয়াদ থাকে না না থাকে?
না স্যার, ম্যাথ থাকে
তা আপনার ভাষ্য অনুযায়ী ওখানে তো মেয়াদ থাকার কথা নয়।
না, ম্যাথ ঠিক আছে আপনার কথা, আমরা সবসময় ইনশাল্লাহ চেষ্টা করবো সপ্তাহে করে করবো।
অবশ্যই একটা কোম্পানি স্যার যে ওয়ান ইয়ার্স লেখে, আবার সিক্স মান্থ লেখে ভাই, আর যে কিছু থাকে আপনার কাছে তখন তো ন্যাচারাল ভাই না, আমার দরকার থাকে যখন না থাকবে বেশি না, অসুবিধা নেই।
লেখুক, লিখতে হবে তো, মেয়াদ থাকতে হবে। ঠিক আছে।
আইনে নিষেধ করা আছে, আইন দিয়ে নিষেধ, যেটি নিষেধ করা সেটাকে বৈধতা দেওয়ার কোনো সুযোগ নেই। আইন যেটা নিষেধ করছে সেটা নিষেধই। আপনার এখানে মনে হয় যে সিক্সটি পার্সেন্ট কসমেটিক্সেরই, হ্যাঁ, তাহলে এটা তো অনেক বড় অন্যায় হয়েছে।
সিক্সটি না হতে পারে স্যার। হ্যাঁ স্যার,
ভোক্তা অধিকার আইন অনুযায়ী এটা এক বছরের কারাদণ্ড সহ পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ড হতে পারে। আপনাদেরকে এখন কি করণীয় বলেন?
এটা আমার একটু সুযোগ দেন, আমার চেষ্টা করে আমি স্যার।
আপনি তো অপরাধ সংগঠিত করে ফেলেছেন, হ্যাঁ, সংগঠিত করেছেন।
ওইটাতে আমি যে মাপ চাইলাম যে আমার যে আমি সামনে ভালো হতে পারে, আমি আর বেচবো না, এটা আপনাকে কথা দিলাম যে এরপরে বলবো যে না,
সাইফুর, আপনি লিখেছেন?
এরপরে দিব না, রাখবো না, এগুলো যেগুলো আছে ইম্পর্টেন্ট।